Remal পরবর্তী বৃষ্টিতে অসমে বন্যা, এবার সেই পরিস্থিতির আরও অবনতি। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৫। শনিবার নতুন করে আরও ৩ জনের মৃত্যু হয়েছে ওই রাজ্যে। বন্যা সংক্রান্ত বুলেটিনে অসমের সরকার একথা জানিয়েছেন। অসমে বন্যা পরিস্থিতিতে রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজ চালাচ্ছে। এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে অসমের ৩টি প্রধান গুরুত্বপূর্ণ নদীর জল। জল না কমলে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। গত শুক্রবার পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্তের মানুষের সংখ্যা ছিল ৩.৫ লাখ। শনিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন ৬ লাখের বেশি মানুষ। সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে নগাঁও জেলা। এই জেলায় বন্যা কবলিত মানুষের সংখ্যা ২.৫ লাখের বেশি। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের কমপক্ষে ১০টি জেলা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.